Good morning everyone, আরও একটি নতুন দিনের শুভ সকালে শুভ সূচনায় আপনাদের সবাইকে নতুন একটি ভ্লগে আবার নতুন করে welcome করছি। তো এই যে গত রাতে বৃষ্টি হয়েছিল, তাই আজকে সকালে আকাশটা একটু মেঘলা মেঘলা আর চারিদিকটা খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা। তো যা হোক, আজ এক মাস পর আমার ছোট্ট আরাধ্য সোনার স্কুল আবার শুরু হতে চলেছে। তো এজন্য আমি সকালবেলা উঠেছি এবং উঠেই আগে ওর স্কুলে যাওয়ার সব কিছু রেডি করছি। তো যেহেতু অনেকগুলো দিন পর স্কুল শুরু হচ্ছে, তো অনেক কিছুই খুব এলোমেলো হয়ে আছে। আর এই যে অনেকগুলো দিন ক্যাবিনেটের ভেতরে জুতাগুলো থেকে বেশ ধুলাও জমে গেছে, তো আমি একটু পলিশ করে নিচ্ছি। আর এই যে ব্রাশটা দেখছেন না, এই ব্রাশটা না খুব সুন্দর, এটার সঙ্গে মেবি কালার অ্যাড করা আছে। তো আমি পলিশ করার সাথে সাথে এটা মানে শাইন তো হচ্ছে, সেই সঙ্গে একটু কালারও লেগে যাচ্ছে, এরকমই আর কি। তো যা হোক, আরাধ্য সোনার স্কুল মোজা জুতা এগুলো সব রেডি করে ড্রয়িং রুমে রেখে যাচ্ছি, কারণ ও রেডি হয়ে এখানে এসে বসেই জুতা পরে নর্মালি, তো সেজন্য আমি এখানে এগুলো সব গুছিয়ে রাখছি। তো এবার চলে এসেছি, ড্রেসটা আয়রন করতে হবে, আর অন্যান্য ব্যাগে যা যা দিতে হবে সেগুলো আমি গত রাতেই সব গুছিয়ে রেখেছি। অনেকদিন পর আবার যেহেতু সব কিছু স্টার্ট হচ্ছে, তো এই জন্য আবার সব কিছু গুছিয়েও নিতে হচ্ছে। তো এই যে সোনার স্কুল ড্রেস রেডি হয়ে গেল। আয়রন করে রেখে দিলে যে সমস্যাটা হয়, এতদিনে ওটার উপরে আবার ভাঁজ পড়ে যাবে। তো এই কারণে আমি সকালবেলা গরম গরম আয়রন করে দিই। আর এই গরম গরম পোশাকটা পরতে না ও ভীষণ পছন্দ করে। তো এই যে এবার চলে এসেছি কিচেনে, আর এখন আরাধ্য সোনার জন্য টিফিন রেডি করব। তো এই একই সঙ্গে আমি মিস্টার ঘোষের ব্রেকফাস্টটাও রেডি করে দিই। তো হঠাৎ জানতে পারলাম যে ওর আজকে ক্লাস নেই, একটা বিশেষ কারণে ওর ক্লাস অফ। তো এই কারণে আরাধ্য সোনার খাবারটা আর কি বানাচ্ছি। তো যা হোক, মানে সেইভাবে কিছু তো ঘরে নাই, তো রাতে রুটি বানিয়ে রেখেছিলাম, তো ভাবছি যে ওটার সঙ্গেই ডিমটা ভেজে একটা রুটি রোল টাইপ করে দিব। আর শুধু শুধু ডিম ভাজি তো ও তো আবার ঝাল দেওয়া পছন্দ করে না, এই কারণে টমেটো কুচি দিয়ে দিলাম, একটু টক টক লাগলে খেতেও ভালো লাগবে। তো এই আর কি। আর এই যে রুটিটা রাতে বানিয়ে রেখেছিলাম, ফ্রিজে ছিল, তো এই জন্য এখন একটু মাইক্রোওয়েভ করে নিলাম, সফট হয়ে গেল। আর ডিমটা ভেজে এখন রুটির সঙ্গে মিশিয়ে এর সঙ্গে একটু সস লাগিয়ে একটু রোল টাইপ করে দিব। তো এটাই হচ্ছে আরাধ্য সোনার টিফিন থাকবে। এটা মানে হেলদি ব্রেকফাস্টও হয়ে যাবে, সে সঙ্গে টিফিনও হয়ে যাবে। এখন ও পেট ভরে টিফিনটা খেলে হয়, এটাই আর কি। সবসময় এটা নিয়ে একটু টেনশনে থাকি। তো যা হোক, ওর খেয়াল খুশি মতো চলে, কোনো দিন খায় কোনো দিন খায় না। তবে হ্যাঁ, সসটা যদি একটু মাখিয়ে দিই তাহলে দেখা যাচ্ছে যে টিফিনটা একটু খেয়ে নেয়। তো এই আর কি। তো এই যে আমি একটু সস লাগিয়ে নিচ্ছি, আর এরপরে এটাকে রোল করে টিফিন বক্সে ভরে দিব। তো এই যে এখন ব্যাগটা রেডি করে নিচ্ছি, ওয়াটার বোতল দিয়ে দিলাম, টিফিন বক্সটাও দিয়ে দিব, সঙ্গে একটা ন্যাপকিন দিয়ে দিব, চেনগুলো ঠিকঠাক আটকে নিব। ব্যাগ গোছানো শেষ। এবার আরাধ্য সোনাকে ঘুম থেকে উঠিয়ে নিব।
কতদিন পর সামার ড্রেসে আরাধ্য এবার স্কুলে যাচ্ছে। গুড মর্নিং বলো।
Good morning guys.
চল, let's go.
Good morning everyone. আজ পুরো এক মাস 10 দিন পর আরাধ্য সোনা যাচ্ছে স্কুলে, পুরো সামার ড্রেসে। কত দিন পর, তাই না বাবা?
আমার
সে এক মাসে তার স্কুলের ফ্রেন্ডদের অনেক মিস করেছে। তো এই হচ্ছে অবস্থা।
সে মিস করে পুরো মন খারাপ লাগছিল।
হ্যাঁ, মিস করে মন খারাপও করেছে। তো ঠিক আছে, এখন স্কুলে যাওয়া যাক।
না,
তো এই যে আরাধ্য সোনাকে স্কুলে দিয়ে চলে এলাম বাসায়। আর জেরানিও উঠে গেছে ঘুম থেকে। তো এই হচ্ছে অবস্থা।
তো বেজে গেছে বেলা 10:30, আর আমি এখন আবার যাচ্ছি আরাধ্য সোনার স্কুলে। হঠাৎ করে টেক্সট এলো যে ওদের তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে যাবে, তো এই জন্য আমি ওকে নিতে এসেছি। আর ওই যে দেখুন আরাধ্য সোনা অলরেডি বসে বসে জুতা পরছে। তো বিশেষ একটা কারণের জন্য আজকে তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে গেল। তো আমি আরাধ্য সোনাকে ওর ক্লাসরুম থেকে কালেক্ট করে নিলাম।
আজকে ভালো লেগেছে স্কুল?
হ্যাঁ, অনেক ভালো লাগছে। টিফিন খাবার বাসে।
আচ্ছা, টিফিন খাবে। হ্যাঁ, সকাল থেকে বোন তো বাচ্চাটা একদম না খাওয়া।
মা, এটা কি বাসা?
হ্যাঁ বাবা, বাসা, আমরা বাসায় চলে এসেছি, চলো।
মা, এটা কি বাসা? এটা তো বাসায়।
আরাধ্য বাসায় এসেছে। আর আরাধ্যর বনু কি করছে? আরাধ্যর বনু কি করছে? আরাধ্যর ব্যাগ থেকে ওয়াটার পট নিয়ে জল খাওয়ার ট্রাই করছে। ও মাই গড, জাস্ট কি করছে তুমি? টাকা। যে আরাধ্য সোনা আজকে স্কুলে টিফিন খেতে পারিনি, তাই বাসায় বসে বসে টিফিন খাচ্ছে। সাথে আবার বনুকেও দিচ্ছে। বনু কি এত খেতে পারে বাবা?
অনেক ভালো। ও আমাকে সবসময় বুনুর বিস্কুট খাওয়াই দেয়, তার বুনুর সঙ্গেও আমিও শেয়ার করি।
তো এই যে আরাধ্য তো বাড়িতে চলে এসেছে, আর আজকে আমার বাড়িতে সারাদিনের কাজ একদম পড়ে আছে। সকাল থেকে একবারও মানে সংসারের কোনো কাজের দিকেই হাত দিতে পারিনি, কারণ ওকে স্কুলে দিয়ে এসেছি। মানে সকাল থেকে শুধু আরাধ্যকে নিয়ে বিজি ছিলাম। তো এখন আর্যা ঘুমিয়ে গেছে। আর এখন দেখুন, এক নজর দেখুন আমার বাড়ির কী অবস্থা। এই যে ড্রয়িং রুমে এক গাদা কাপড় পড়ে আছে, টেবিলের উপরে সব থালা বাসন পড়ে আছে, মানে কি পরিমাণ মেস হয়ে আছে জাস্ট দেখুন। আর কিচেনের অবস্থা তো নাই বলি, একদম জাত অবস্থা, সব বাসন কোসন পড়ে আছে। কারণ সকালবেলা আমি জাস্ট সবাইকে ব্রেকফাস্টগুলো বানিয়ে দিয়েছি, আর সাথে সাথে শুধু খাওয়াটাই হয়েছে। আর এখানে একটু মাংসটা ভিজিয়ে রেখেছি, কারণ আজকে দুপুরবেলা চিকেন রান্না করব। তো যা হোক, রান্নাবাটি তো পরে হবে, তার আগে এই কাজগুলো সব এখন গুছিয়ে নিতে হবে। মানে কাজ করব আর সাথে রান্না করব। ঘরের ও বেডের অবস্থাও ভীষণ খারাপ, মানে এখন সব কিছু করতে হবে। আর এই যে বাথরুমে এক বালতি কাপড় পরে আছে, তো এখন সমস্ত কাজ একে একে করতে হবে।
তো এই যে পুরো ঘর বাড়ি একদম মেস হয়ে আছে, প্রচুর কাজ, এখন যত তাড়াতাড়ি সম্ভব করতে হবে, এই আর কি।
তো কি আর করা, বাজে এখন 11:30, চলুন কাজে লেগে পড়ি। তো অল্প কিছু বাসন কোসন আগে ধুয়ে নিয়েছি, নিয়ে রান্নাটা বসিয়ে দিচ্ছি। মিস্টার ঘোষ বলল সে দুপুরবেলা খিচুড়ি আর মুরগির মাংস খাবে। তো এখানে চাল ডাল ভাজাভুজি চলছে, আর এই যে খিচুড়িটা বসিয়ে দিয়েছি, আর এখানে এখন চিকেন করছি। তো এই যে চিকেনেরও মশলা কষানো হয়ে গেছে, এখন মোটামুটি হচ্ছে। আর এই যেখানে রাইস কুকারে খিচুড়ি সেদ্ধ হচ্ছে। তো যা হোক, রান্নার পাট তো মোটামুটি হলো এবং সাথে সাথে বাড়ির সমস্ত কাজও কম বেশি গোছানো হয়ে গেল। তো এই যে দেখে নিন, সকালবেলার মেস জায়গাগুলো এখন কিন্তু একটু হলেও ক্লিন হয়েছে। আর এই যে আরজারানি আবার ঘুম থেকে উঠে গেছে, তো ওদের টেন্ট হাউসটা মেলে দিয়েছি। তো আরজা এখন ও টেন্ট হাউসের মধ্যে বসে বসে খেলছে, আর আরাধ্য আবার পাশে বসে বসে মোবাইল দেখছে। তো এই আর কি। আর মিস্টার ঘোষের মোটামুটি লাঞ্চ করা হয়ে গেছে, আরাধ্যরও হয়ে গেছে। এখন মোটামুটি ঘরবাড়ি একটু পজিশনে এসেছে, অ্যাটলিস্ট তাকানোর মতো হয়েছে, সব দিকটা মোটামুটি গোছানো হয়েছে। আসলে গুছিয়ে থাকা একটা অভ্যেসের ব্যাপার, হ্যাঁ। অলওয়েজ যদি আপনি খুব ক্লিন পরিবেশে থাকতে থাকেন, গোছানো পরিবেশে থাকতে থাকেন, তাহলে ওইটা না আপনার অভ্যেস হয়ে দাঁড়াবে, আর তখন ওইভাবে ছাড়া আপনি বসবাস করতেই পারবেন না। তো এই আর কি। তো যা হোক, আমারও অবস্থা হয়েছে তাই, যত কষ্টই হোক সব কিছু আর কি কমপ্লিট করেই রাখি। এই যে কিচেনটাও দেখুন সুন্দর করে একদম মানে ক্লিন করে রেখেছি, আর এটা দেখেও কিন্তু খুব শান্তি লাগে। তো এটাই আর কি। তো যা হোক, মোটামুটি কাজকর্ম শেষ, এখন একটু রিল্যাক্স। তো এই যে সব কাজকর্ম শেষ করে আসতেই যশোর থেকে পার্সেল এসেছে। ব্যাপারটা মজার না, যশোর থেকে পার্সেল। তো এই যে এটা হচ্ছে যশোর থেকে এসেছে, আর কোথা থেকে এসেছে কি পার্সেল সেটা বলছি, আগে একটু প্যাকেটের মুখটা কেটে নিই। বাবা একটু সরো বাবা,
আমি তো দেখতে চাই।
লুক, এটা হচ্ছে
এটা আমি
একটা জামদানি। আর কি বলবো বুঝে উঠতে পারছি না, এই যে পহেলা বৈশাখের শাড়ি। তো আসলে পহেলা বৈশাখে সেইভাবে কখনো কিছু কেনা হয় না, তো এবার আসলে পছন্দও হলো। আর মিস্টার ঘোষও আমাকে বলেছিল যে পহেলা বৈশাখে একটা কিছু শাড়ি নিতে, তো সেজন্য ভাবলাম যে ঠিক আছে, পছন্দ যখন হয়ে গেছে নিয়ে নেওয়া যায়। তো শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর, দেখুন এই হচ্ছে পুরো বডির কাজ, এটা হচ্ছে পাড়, খুব সুন্দর একটা ডিজাইন। এবং এটা হচ্ছে আমাদের অরিজিনাল ঢাকাই জামদানির ডিজাইনেই আর কি আছে, বাট এটা হচ্ছে মানে বাংলাদেশি জামদানি না, এটা রেশম জামদানি, এটা ওয়াশেবল। তো এই আর কি, এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে শাড়িটা। খুব সুন্দর একটা ব্লাউজের পিস, তো ভীষণ পছন্দ হয়েছে কিন্তু আমার, সেটা সত্যি অনেক সুন্দর। আর ওয়েটটাও কিন্তু অনেক কম।
তো অনেক দিন থেকে এরকম একটা মাল্টি কাজের শাড়ির খুব মানে শখ ছিল, তো যা হোক পাওয়া গেল। ও হ্যাঁ, বলে রাখি এটা কোথা থেকে নিয়েছি, আপনারা তো মোটামুটি জানেন আমি কোথা থেকে শপিং করি নর্মালি, তো অনেক জায়গারই নাম জানেন। তো আপনাদের নিশ্চয়ই মনে আছে সুসুতার কারুকাজ বাই অনামিকা, যাদের অফিসে আমি বেশ কয়েকবার গিয়েছি এবং কয়েকটা জিনিস আমি পারচেস করেছি। সবসময় ডিটেলস ভিডিওতে তো দেখিয়ে দিয়েছি। তো এটা ওখান থেকেই এসেছে, এই জন্য বললাম যশোর থেকে পার্সেল এসেছে। সো খুব ভালো লাগছে যশোরের জিনিস, তো এটাই আর কি। তো যাই হোক, বৈশাখী শাড়িটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই আর কি।
তো বাজে এখন সন্ধ্যা 7টা, আর এই যে আরাধ্য সোনা তার ব্লকসগুলো দিয়ে বানিয়েছে ট্রেন। এক একদিন সে এক এক রকম জিনিস বানায়। আর এখানে আবার চেয়ার দিয়ে বড় ট্রেন বানিয়েছে আর ছোট ট্রেন বানিয়েছে, সঙ্গে তার বোন সাগরেদও আছে তার সাথে। তো এই হচ্ছে অবস্থা। তো এখন থেকে চলবে রাত 10টা অবধি এরকমই খেলাধুলা।
ট্রেনের প্ল্যাটফর্ম স্টেশন। আব্বাই ও আব্বাই।
নিয়ে এসেছি দুজনকে ঘুম পাড়াতে, কিন্তু কারোর চোখে ঘুমের লেশ মাত্র নেই। এরকমভাবে খুনসুটি করতে থাকে, বোনও করে ভাইও করে। তো যা হোক এই আর কি। তো যা হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি।